গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না, ভিডিও ঠিকমতো শ্যুটও করতে পারিনি। যাই হোক, সকালবেলা কিছু বাসি কাজ সেরে আমি জামা কাপড় ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম এক কাপ চা নিয়ে। দিনটা শুরু করলাম। সকালবেলা চা দিয়ে তোমাদের ব্লগটা বা দিনটা শুরু করলাম। তোমরা কেমন আছো বন্ধুরা? ঠান্ডায় ঠান্ডাটা বেশ ভালো জাঁকিয়ে পড়েছে। আমি এখন এক কাপ চা খেয়ে বাজারের দিকে রওনা হব, কেননা বাড়িতে একটাও বাজার নেই। তাই আগে বাজারটা করে আসব, তারপরে এসে রান্না বান্না। চলো আগে চাটা শেষ করি। দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে চা দিয়ে। চাটা বেশ জমিয়ে না খেলে না চলে না, আর বিশেষ করে শীতকাল, শীতকালে তো জমিয়ে খেতে হয়। বাজারে চলে এলাম। বাজার থেকে অনেক রকম সবজি নিয়েছি, সেটা এখানে দেখানো গেল না, বাড়িতে গিয়ে দেখাবো কী নিয়েছি। বাজারটা দেখতে পাচ্ছ দুপাশে বাজার বসেছে, সবজিওয়ালা মা, তারপরে ফলওয়ালা বসেছে। মাছের বাজারে গেলাম, জ্যান্ত কাতলা মাছ নিলাম। কাতলা মাছটা দেখো বাড়িতে নিয়ে এসেছি, এবার ধোবো। আর কী কী সবজি এনেছি দেখো, পালং শাক, লঙ্কা, শিম, উচ্ছে, মূলো, কুমড়ো, গাজর, তারপরে ফুলকপি, এগুলোই সব নিয়েছি। আর পালং শাকটা দু আটি নিয়েছি, মূলো বেশি নিইনি, দুটো নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি এখন ডিনার তৈরি করতে রান্নাঘরে চলে এলাম। আজকে ডিনারে দেখো কি করছি। গরম গরম বেগুন ভাজা চাকা চাকা করে নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাই ভাজা করছি। আর এর সঙ্গে রুটি। বেলা হয়ে গেছে, এবার ছেঁকবো। তাওয়া বসিয়ে দিয়েছি। বেলা হয়ে গেছে, চাটুতে রুটি এবার দিয়ে দেবো, সেঁকে নেবো। চলো রুটি বেগুন ভাজা নিয়ে চলে এলাম টেবিলে। গরম গরম রুটি আর বেগুন ভাজা খাচ্ছি।
যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, ভালো থাকো। লাইভে তো দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি চলে গেলাম বাজারে। দেখো বাজার থেকে কত সবজি কিনে নিলাম। এই দুই দাদা আমার একদম পার্মানেন্ট। সবজি কিনে নিয়ে তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাজার দুপাশে বাজার বসেছে, মাছের বাজারে ঢুকবো। এই যে মাছের বাজারে জ্যান্ত কাতলা রুই, আমি তো কাতলা মাছ নিয়ে নিলাম আগে। বাড়িতে চলে এসেছি, মাছটা কেটে দিয়েছে মাছওয়ালা। আর এদিকে কি কি সবজি এনেছি দেখো, পালং শাক, শিম, কাঁচা লঙ্কা, বেগুন, মূলো, গাজর, ফুলকপি, আর হচ্ছে কুমড়ো, তারপরে তোমার।
হ্যালো এভরিওয়ান, আমি এখন ডিনার তৈরি করতে রান্নাঘরে চলে এলাম। আজকে ডিনারে দেখো কি করছি। গরম গরম বেগুন ভাজা চাকা চাকা করে নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাই ভাজা করছি। আর এর সঙ্গে রুটি। বেলা হয়ে গেছে, চাটুতে রুটি এবার দিয়ে দেবো, সেঁকে নেবো। চলো রুটি বেগুন ভাজা নিয়ে চলে এলাম টেবিলে। গরম গরম রুটি আর বেগুন ভাজা খাচ্ছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, ভালো থাকো। লাইভে তো দেখা হচ্ছে।